বিএনপি এবং অঙ্গ কেউ চাঁদাবাজির সাথে জড়িত থাকে তাদের সরাসরি পুলিশকে বলেছেন তাদের গ্রেপ্তার করুন। বিএনপি তো পুলিশ না, আইনে বিএনপি তো আইন হাতে তুলে নেবে না। বিএনপি দল সিদ্ধান্ত দেবে যে তাকে দল থেকে বহিষ্কার করলাম, যদি আমার কোনো দলের নেতা কর্মী থাকে, কিন্তু প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। তারেক রহমান বলেছেন দুর্নীতি আর চাঁদাবাজ এই দুইটি জিনিসের সাথে আমি কোনোদিন টলারেট করব না ইনশাল্লাহ। এই দুইটি এই দুইটি জিনিসকে আমাদের সমাজ থেকে উচ্ছেদ করতে হবে। আরেকটি অনেকে বলেছেন মাদক মুক্ত সমাজ আমাদের গড়ে তুলতে হবে। এই মাদক দিয়ে সয়লাব হয়ে গেছে, এই মাদকের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের বগুড়ার তো চাকরি হয়নি এই ষোলো বছরে। তো তারেক রহমান ঘোষণা করেছেন আমার যুবক ভাইদের এক কোটি বেকার যুবকদেরকে চাকরি ব্যবস্থা করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং সেটি করবেন ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ। আপনার তারেক রহমানকে ভোট দেবেন। আরেকটি কাজ করেছেন আমার মা বোনদেরকে সম্মানিত করার জন্য, তিনি ফ্যামিলি কার্ড প্রত্যেক পরিবারে প্রত্যেক গৃহিণীকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আড়াই হাজার টাকা কিংবা তার সমমূল্যের দ্রব্য সামগ্রী আপনারা পাবেন। এটি হলো আপনাদের নিরাপত্তা, আপনাদের সম্মান। অনেকে অনেক সমস্যায় থাকেন কিন্তু আপনারা কাউকে বলতে পারেন না। সেই জন্য তারেক রহমান বলেছেন প্রত্যেক আমরা গৃহ নেত্রী যিনি আছে কর্ত্রী, তাকে আমরা এই একটি কার্ড দেবো, তার নামে সেই টাকাটা পাবে, এই টাকাটা আর কেউ তুলতে হবে না। এমনি কৃষক কৃষকদের জন্য কৃষি কার্ড করছেন, কৃষকদের জন্য কৃষি কার্ড, এর মাধ্যমে তারা দশটি উপকার পাবেন এই কৃষি কার্ডের মাধ্যমে। যাই হোক, আমরা যেটি বলতে চাই, এই মায়ের কাছে মাসির গল্প আর করতে চাই না, কারণ আপনারাই বলেছেন তারেক রহমান আমাদের সোল, তাক নিয়ে এত বেশি অ্যাডভার্টাইজ করার বগুড়ায় দরকার নাই, অন্য জায়গায় থাকতে পারে। কি বলেন? আমরা বগুড়ার মানুষ, আমরা ঐক্যবদ্ধ, আমরা ধানের শীষের পক্ষে, আমরা তারেক রহমানের পক্ষে। কি বলেন?